আসসালামু আলাইকুম। আজকে মূলত গণিত নিবন্ধন স্কুল পর্যায়ের দশম নিবন্ধনের একটা প্রশ্ন, যেটা 2014 সালে হয়েছিল। সেই প্রশ্নটা ছিল এরকম: 3 divided 1 into 2 into 4 plus 4 divided 2 into 3 into 5 plus dot dot, যে একটা ধারা আছে, এই ধারাটার এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই অঙ্কটা হচ্ছে আপনার honours first year fundamental of ম্যাথমেটিক্সের chapter 10-এর example 17। তো এই অঙ্কটা আমরা চাইলে কীভাবে সমাধান করতে পারি, এই একই নিয়মের অঙ্ক আরও দুটো আপলোড করা হয়েছে, চাইলে আপনারা ওই দুটা দেখে নিতে পারেন, সবগুলো একই নিয়ম। প্রথমে আগে একটা সাধারণ পদ নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে ইউএন আকারে আমরা যেটাকে ধরে নিই। এটা হচ্ছে একটা সমান্তর ধারা, নিঃসন্দেহে সেই সমান্তর ধারার এনতম পদ নির্ণয় করতে হবে লবের থেকে এবং হরের থেকে। তাহলে a plus n minus one into d আকারে এখানে এ হলো 3, n minus one into d হলো এই ধারার পদের পার্থক্য হলো 1। একইভাবে 1, 2, 3 ডট ডট এই ধারার জন্য এনতম পদ নির্ণয় করলাম 1 plus n minus one into d। একইভাবে 2, 3, 4 এই ধারার জন্য এনতম পদ নির্ণয় করলাম হলো প্রথম পদ 2 n minus one into d মানে হলো পদের অন্তর বা পার্থক্য। একইভাবে 4, 5, 6 এই ধারার জন্য এনতম পদের মান নির্ণয় করলাম হলো 4 plus n minus one into d। এইবার এই এন মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে এন মাইনাস ওয়ানই থাকে, সেখান থেকে এ থ্রি যোগ করে আমরা পাই হচ্ছে n plus two, n plus two পেয়ে থাকি। আর হরে আমরা এই ওয়ান মাইনাস ওয়ান ইন্টু ওয়ানের সাথে প্লাস ওয়ান যোগ করে ইকুয়েশন করলে, অর্থাৎ জাস্ট এখানে একটা সরল করছি, তাহলে আমরা এখানে পাবো হলো এন। এটাকে যদি সরল করি এখানে আমরা পাবো হলো এন প্লাস ওয়ান, সেটা এখানে বসাইছি। এটাকে সরল করলে আমরা পাবো হলো এন প্লাস থ্রি, সেটা এখানে বসিয়েছি। এবার আমরা সাধারণত জানি যে কোনো ক্রমিক ধারা করতে গেলে সাধারণত প্রথম পদ লিখি, তারপরে দ্বিতীয় পদ লিখি, তারপরে তৃতীয় পদ, এই সিকোয়েন্সে চলতে থাকে। ঠিক একইভাবে যদি এখানে হরে খেয়াল করেন, দেখেন n into n plus one আছে, এন প্লাস থ্রি, মাঝখানে একটা পদ গ্যাপ আছে। আমাদের যাত্রাটাকে আরও কি সহজ করার জন্য বা অঙ্কটাকে সমাধান করার জন্য আমরা একটা পদ অতিরিক্ত এখানে ধরে নিলাম এন প্লাস টু। যেহেতু এই অংশটা এই অঙ্কের অতিরিক্ত অংশ, তাহলে একইভাবে নিচে গুণ করেছিলাম, উপরে এটাকে আবার কি করে দিলাম, ভাগ করে দিলাম। তার মানে পরবর্তীতে এই লাইনে কী হয়ে গেল, আমার ব্যালেন্স হয়ে গেল। আচ্ছা, এরপরে কি কাজ, এরপরে আমরা যেটাকে করতে পারি সেটা হচ্ছে এই এন প্লাস টু আর এন প্লাস টু যদি গুণ করি তাহলে আমরা পাই n square plus four n plus four, নিচে যা আছে তাই, কোনো পরিবর্তন করিনি। আচ্ছা, একইভাবে এইবার এইটাকে কি মিডল টার্ম করা যায়, দেখেন তো n square plus 4n যেহেতু মিডল টার্ম করি, মিডল টার্ম করার পরে দেখা যাবে যে সমাধান করলে ওই আগের লাইনটাই ফেরত আসবে। তাহলে আগের লাইনে যদি ফেরত আসে বা ওই সমাধানই ফেরত আসে, তাহলে তো এটা আমার ভেঙে কোনো লাভ হলো না। তাহলে আমি এটা এমনভাবে করব যেন লবে আমি এন ফ্রি করতে পারি। সেক্ষেত্রে আমি কি করলাম, এই 4nটাকে একটু ভেঙে আমরা লিখলাম এন একটা আর একটা 3n। আচ্ছা, নিচে যা আছে তাই রেখে দিলাম। এর পরবর্তীতে এন স্কোয়ার প্লাস এন এর থেকে এন কমন নিয়ে লিখতে পারি n into n plus one, 3n এর থেকে যা আছে এটা তাই রেখে দিলাম, একইভাবে নিচে যা আছে তাই রেখে দিলাম। এইবার এই যে লবের যে প্রত্যেকটা পদ আছে, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই তিনটা পদ আলাদা আলাদাভাবে হরের যা আছে ভাগ হয়ে যাবে। তাহলে n into n plus one divided নিচে হলো এই পুরো অংশটুকু ভাগ হবে, এই যে লিখেছি। এরপরে 3n দ্বারা এই পুরোটা ভাগ হবে, এই যে লিখেছি। এরপরে হচ্ছে এই 4 দ্বারা এই পুরোটা ভাগ হবে, এই যে 4 divided n into n plus one, n plus two, n plus three। পরবর্তীতে আমরা কি করেছি এটাকে, পরবর্তীতে আমরা ওইখান থেকে যদি এখানে আমরা এটা দেখি, এইখানে এই লাইনটাকে সরল করলে n into n plus one কাটাকাটি গিয়ে থাকে n plus two divided n plus three, তাহলে ওয়ান ডিভাইডেড এটা থাকে। একইভাবে এখানে সরল করার পরে আমরা এই লাইনটা এখানে পেলাম। আচ্ছা, তাহলে আমরা যে পদটা পেলাম, দেখেন এই যে এটার লবে কোনো ধ্রুবক পদ নাই, এই লবে কোনো ধ্রুবক পদ নেই, এটা কোনো ধ্রুবক পদ নেই। তাহলে আমরা অলরেডি কি বের করে ফেলছি, ইউএন বের করে ফেলছি। এরপরে আমরা বের করবো হলো ভিএন। ভিএন বের করার নিয়ম হলো এই যে হরে যতগুলো উৎপাদক থাকবে সবচেয়ে ছোট উৎপাদকটা বাদ দিব। তাহলে n plus two n plus three, ছোটো আছে এন প্লাস টু, তার মানে এন প্লাস টু এখানে বাদ দিয়ে দিলাম, তাহলে থাকলো কি এন প্লাস থ্রি, এই যে এন প্লাস থ্রি লিখে ফেললাম। নিয়মটা হলো যতগুলো উৎপাদক আছে তত লিখবো। তাহলে উৎপাদক আছে দুইটা, এই জন্য দুই লিখছি, বিয়োগ হলো যে কটা বাদ দিচ্ছি, তাহলে বাদ দিচ্ছি একটা উৎপাদক এন প্লাস টু, এই জন্য মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে পদের অন্তর, প্রত্যেকটা পদের পার্থক্য হলো এক, এই জন্য হচ্ছে ওয়ান। একইভাবে এই ভগ্নাংশের বেলায় থ্রি এ থ্রি রাখছি, এই ছোট পদটা বাদ দিচ্ছি, অর্থাৎ এন প্লাস ওয়ান বাদ, কি বাদ দিচ্ছি আমরা, এন প্লাস ওয়ানটা বাদ দিয়েছি, তাহলে থাকলো হলো n plus two n plus three, এই যে লিখলাম n plus two n plus three। তাহলে এইখানে উৎপাদক ছিল মোট তিনটা, এই জন্য লিখলাম থ্রি, বাদ দিয়েছি একটা, এই জন্য মাইনাস ওয়ান, পদের পার্থক্য কত ওয়ান, এই জন্য গুণ হবে ওয়ান। একইভাবে এই রাশিতে চলে আসবো, এই পদে কি ফোর ফোর রাখলাম, এখানে 1 2 3 4, এখানে পদ আছে কয়টা, চারটা, তার মানে বাদ দিব ছোট্টটা, এন বাদ চারটা পদের চার লিখলাম, একটা বাদ দিয়েছি মাইনাস ওয়ান, পদের পার্থক্য কত ওয়ান, এই জন্য হলো গুণ করেছি কত ওয়ান।
আচ্ছা, এরপরে কি করেছি, এরপরে হচ্ছে এখান থেকে 2 থেকে 1 বিয়োগ করলে একই থাকে, 1 দ্বারা হচ্ছে 1 প্লাস 3-র সাথে গুণ করলে 1 দেওয়ার দরকার নেই। আর এখানে n plus 2 n plus 3, এই যে n plus 2 n plus 3 রাখলাম, 3 থেকে 1 বাদ দিলে 2, তাই লিখেছি। একইভাবে 4 ওর এখানে কি করা যায়, এখানে আছে 4 থেকে 1 বাদ দিলে থাকে 3, তার মানে আমরা এখানে লিখেছি n plus 1, এই যে n plus 1 n plus 2, এরপরে লিখেছি n plus 3, আর 4 থেকে 1 বাদ দিলে 3 থাকে, এই যে 3টা এখানে লিখে ফেলেছি। আর একটা জিনিস এখানে আমরা যেটা করছি সেটা একটু ভুল হয়েছে, এটা হবে হলো 4 হবে, এটা কত হবে 4 হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি পাইলাম, এটাকে আমরা এবার সরল করে নিলাম। কিভাবে, এটা লসাগু নিয়ে নেব। তাহলে লসাগু এখানে থাকে কে কে, লসাগু থাকে হলো এই n plus 3 নিলাম, n plus 2 নিলাম, n plus 1 নিলাম, আর 6 থাকে। 3 আর 2 গুণ করলে কত হয় 6। এবার লসাগু করলে জাস্ট এইখান থেকে সরল করবো। জাস্ট সরল করার পরে আমরা কি পাবো, সরল করার পরে আমরা পাবো হলো এই অংশটুকু। এটা জাস্ট হলো সরল, এটা আপনারা নিজেরাই পারবেন সরলীকরণ। এই সাধারণ সমীকরণটা যে সরল, এই জন্য এটা আমি আর দেখাচ্ছি না। এরপরে যেহেতু আমরা ভিএন পাইছি, ভিএন পাইলে আমাদের পরের কাজ কি, ভিএন পাইলে আমাদের পরের কাজ হচ্ছে ভি নট বের করা। ভি নট কোথা থেকে বের করবো, ভিএন এর থেকে, অর্থাৎ এন এর মান 0 বসালে আমরা 29/36 পাবো। আপনি এখানে যদি দেখেন ব্যাপারটা হচ্ছে এখানে এন এর মান 0 বসালে এখানে 6 ইন্টু 0 মানে এখানে 0ই আসবে, এখানে এর মান 0 বসালে 0 আসবে। তাহলে এখানে উপরে থাকে হলো শুধু কে 29, এই যে এখানে সেই 29, আর নিচে কি আসবে, আপনি এখানে এন এর মান 0 বসান, এখানে 0 বসান, এখানে 0 বসান, তাহলে এখানে থেকে যাবে হলো 6, এখানে থাকবে 2, এখানে থাকবে 3, তার মানে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 6 36, কত হবে 6 6 36, সেই 36 হলো আমরা এখানে এই যে নিচে বসিয়েছি। এবার আমরা জানি কি এন পদ পর্যন্ত নির্ণয়ের যে সূত্র সেটা কি জানি, এন পদ বের করার যে সূত্র সেটা জানি হচ্ছে এস এন কে থেকে ভি নট থেকে ভি এন বাদ দিব। তাহলে ভি নটের মান যা পাইছি তাই বসালাম, আর ভি এন এর মান যা পাইছি তাই এখানে বসালাম। যদি এন পদ পর্যন্ত বলে তাহলে উত্তর এখানেই শেষ, কিন্তু আমাদের তো এন পদ পর্যন্ত বলে নাই, আমাদের বলছে এন পদ পর্যন্ত করার পরে আবার অসীম পদ পর্যন্ত এর সমষ্টি বা যোগফল নির্ণয় করে। সেক্ষেত্রে সূত্রটা কি, S infinity limit n tends to infinity থেকে কি করব, ভি নট থেকে ভি ওয়ানে আমরা এই মানটা বিয়োগ করে বসাই দিব, লিমিট বসাবো এবার জাস্ট। তাহলে আমরা এখানে কি করছি, লিমিট বসাই ভি নটের মানটা বসাইছি, ভি এন এর মানটা বসাইছি। এখন এই লিমিটটাতে এই দুইটা জিনিসের সাথে আলাদা আলাদা আছে, এটাকে জাস্ট একটু ভেঙে দিছি।
ভেঙে দেওয়ার পরে কি করলাম, এইখানে তো কি কোনো কি নাই, ধ্রুবক নাই, তার মানে এটা ধ্রুবক কত 29/36, মানে চলক নেই, এই জন্য এটা কত হবে 29/36, আর এটা জিরো হয়ে যাবে, কারণ আমরা জানি কি এই এন এর মান যদি ইনফিনিটি বসাই তাহলে এই পুরো অংশটা জিরো হবে। কারণ আমি যে গতদিন বলেছিলাম কি ব্যাপারটা হলো সামথিং, কি বলেছিলাম, সামথিং ডিভাইডেড ইনফিনিটি মানে হলো শূন্য, অর্থাৎ ওয়ান ডিভাইডেড জিরো মানেও কি হবে, ওয়ান ডিভাইডেড ইনফিনিটি মানেও কি হবে, শূন্য হবে। অথবা আরেকটা নিয়ম কি, অসীম যে কোনো জিনিসকে যদি আপনি গুণ করেন অথবা ভাগ করেন তাহলে আপনি যাই করেন না কেন তার ফলাফল কত হবে, শূন্য হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ।